আয়না পরা জাদুকরি মন্ত্র, আয়না দর্পণ। এই আয়নার মাধ্যমে আপনারা যে কোনো জিনিস দর্পণ করতে পারবেন। মানে মূল কথা হলো, আপনার বাড়িতে চুরি হয়ে গেছে, সেইগুলো আপনি এই আয়নাতে দেখতে পারবেন, বা কোনো লোক হারিয়ে গেছে, কোথায় গেছে, কি অবস্থা আছে, কোন পর্যায়ে আছে, সেই বিষয়ে আপনি আয়নাতে দেখতে পারবেন, বা গুপ্তধন কোথায় লুকানো আছে, গুপ্তধন কোথায় আছে, কি অবস্থায় আছে, সেই বিষয়ে আপনি আয়নাতে দেখতে পারবেন, বা এই রোগীর কী সমস্যা হয়েছে, কোন জিনের আসর হয়েছে, কোথায় গিয়ে সমস্যা হয়েছে, কবে থেকে সমস্যা হয়েছে, সেই বিষয়ে আপনি আয়নার ভিতরে দেখতে পারেন। মূল কথা হলো, আপনি আয়না পড়া দিয়ে পৃথিবীর সমস্ত বিষয় সব কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, অবগত হতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সেই মন্ত্র আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শিখাবো। ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে লাগিয়ে দেখতে থাকবেন, ভিডিওটা টানাটানি করে দেখবেন না। টানাটানি করে দেখলে ভিডিওর গোপন ভেদ হারিয়ে ফেলবেন, কারণ এই বিদ্যার গোপন ভেদ আমি ভিডিওর ভিতরেই বলে যাই, ঠিক আছে? তো যাই হোক, আগে মন্ত্র শোনেন, তারপর বলতেছি নিয়ম কারণ গোপন ভেদ। মন্ত্র হলো, মন্ত্র আমি স্ক্রিনে লিখে দিয়েছি, বাংলাতে লিখে দিয়েছি, এমনকি আমি উচ্চারণ করতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আমি যেভাবে উচ্চারণ করি আপনারাও ঠিক এভাবে উচ্চারণ করবেন, উচ্চারণ ভুল হলে কিন্তু কাজ হবে না। মন্ত্র হলো, এ খোদা দয়াময় তুমি দয়াময়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এ খোদা তোমার নামে এই চায়। দোহাই কামরূপ কামাখ্যা মোহাম্মদ নবী দোহাই, মুসা কারিমুল্লাহ দোহাই, ইব্রাহিম খলিলুল্লাহ দোহাই, ফলানার মাল চাল যেথায় আছে আমার এই আয়না পরায়ে তুমি মাবুদ জাগাইয়া দাও। আলিফ মিম জবর, ঠিক আছে? তো যাই হোক, এই মন্ত্রটা আপনারা পড়তে হবে আপনাদের সুবিধার্থে। আমি মন্ত্রটা আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনবেন। আমি যেভাবে বলি, আমি যেভাবে উচ্চারণ করি, আপনারা ঠিক এভাবে উচ্চারণ করবেন। মন্ত্র হলো, এ খোদা দয়াময় তুমি দয়াময়, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এ খোদা তোমার নামে এই চায়। দোহাই কামরূপ কামাখ্যা মোহাম্মদ নবীর দোহাই, মুসা কারিমুল্লাহ দোহাই, ইব্রাহিম খলিলুল্লাহ দোহাই। তো যাই হোক, এখানে লেখা আছে ফলানার মাল, ঠিক আছে? তো এই ফলানার জায়গায় আপনি রুগীর নাম বলতে হবে, বা যে হারিয়ে গেছে তার নাম বলতে হবে, বা যেখানে গুপ্তধন টোকাইতে চান, যেই লোকের বাড়ি, যেই লোকের সীমানা ভিতরে গুপ্তধন আছে সেই গুপ্তধনের নাম বলতে হবে, বা গুপ্তধন যার বাড়িতে আছে তার নাম বলতে হবে, তার বাড়িতে কোথায় গুপ্তধন আছে, বা তার ছেলে মেয়ে কোথায় হারিয়ে গেছে, বা ওই অমুক লোকের কী সমস্যা হয়েছে, এখানে বলতে হবে সেই বিষয়। আর যদি চুরিকৃত মাল দেখতে চান তাহলে এখানে বলতে হবে যে ফলানার মাল চাল যেথায় আছে। আর যদি গুপ্তধন বলতে চান তাহলে বলতে হবে গুপ্তধন যেথায় আছে, বা কারো কোনো সমস্যা হয়েছে, বা রোগীর সমস্যা, বা রোগের কী সমস্যা হয়েছে, এই রোগীর কোথায় জিন আসর দোষর হয়েছে, সেখানে এখানে বলতে হবে যে এই রোগীর বা অমুকের, হ্যাঁ, শরীরে কি আসর আছে, কি সমস্যা আছে, যা আছে সব আয়নাতে দেখিয়ে দেবে। মানে এগুলো বলতে হবে এখানে, ঠিক আছে? আপনি যেই বিষয়ে করতে চান সেই বিষয়ে এখানে বলতে হবে, তাহলে আপনি আয়নাতে সব কিছু একদম ক্লিয়ার দেখতে পারবেন টিভির মতো। তো যাই হোক, এই মন্ত্রের সাথে আরেকটা বীজ মন্ত্র আছে, এই মন্ত্রটা পড়তে হবে। তো বীজ মন্ত্র আমি বলতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। আগে বীজ মন্ত্র শুনুন, তারপর বলতেছি নিয়মকানুন গোপন ভেদ। বীজ মন্ত্র হলো, দোসরা মা সরস্বতী তুমি আমার দোহাই মাইনা, তুমি আমাকে জাগাইয়া দাও, গ্লাস ধরা পানি পড়া কপাট মারা আয়না ধরা ধর, ঠিক আছে? এটা হলো বীজ মন্ত্র, মানে এই মন্ত্রটার বীজ মন্ত্র হলো এটা। আমি বীজ মন্ত্র আবার বলতেছি, আপনি একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, আমি স্ক্রিনে লিখে দিয়েছি। মন্ত্র হলো, দোস্তরা মা সরস্বতী তুমি আমার দোহাই মাইনা তুমি আমাকে জাগাইয়া দাও, গ্লাস ধরা পানি পড়া কপাট মারা আয়না ধরা ধর, ঠিক আছে? তো এই মন্ত্রটা দিয়ে আপনারা দুইটা নিয়মে দেখতে পারবেন। প্রথম একটা নিয়ম হলো আপনারা গ্লাসের ভিতরে দেখতে পারবেন, এইসব বিষয় সব কিছু আয়না দর্পণ করতে পারবেন বা জল দর্পণও করতে পারবেন। এটা দিয়ে দুইটা করা যাবে, একটা হলো আয়না দর্পণ, একটা হলো জল দর্পণ। তো কী করতে হবে, আপনারা ওই যে এর আগে যে মন্ত্রটা বলছি ওই মন্ত্র আপনারা 7 বার পরে আয়নাতে 7টা ফুট, তারপর আবার এই মন্ত্রটা, এই যে আপনাদেরকে বললাম যে বীজ মন্ত্রটা, ওই মন্ত্রটা আপনারা 7 বার পরে আয়নাতে 7টা ফু দিবেন। তারপর আপনারা এই বীজ মন্ত্রটা 7 বার পরে আবার আয়নাতে 7টা ফু দিবেন। এই মিলে 7টা ফু দেওয়ার পরে আপনারা আয়নাটা যে কোনো একটা তুলারাশির হাতে ধরিয়ে দিবেন, ঠিক আছে? এটা তুলারাশি ছাড়া হবে না, যে কোনো একটা তুলারাশির হাতে ধরিয়ে দিবেন। ধরিয়ে দেওয়ার পরে ওকে বলবেন আয়নার দিকে তাকিয়ে থাকতে, তারপর আয়নাতে সব কিছু একদম টেলিভিশনের মতন ভেসে উঠবে। তো যাই হোক, যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।